নাটোরের জংলি আদর্শ বালিকা উচ্চ বিদ্যালয়ের অফিস কক্ষে তালা ভেঙে চুরির ঘটনা ঘটেছে। বিদ্যালয়ের নিয়োগ সংক্রান্ত গুরুত্বপূর্ণ নথি চুরি হলেও চোরেরা মূল্যবান ল্যাপটপ ও প্রজেক্টর রেখে গেছে। রবিবার দিবাগত রাতে এই চুরির ঘটনা ঘটে। জংলি আদর্শ বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ আলী হোসেন বিষয়টি নিশ্চিত করে বলেন, এ ঘটনায় সদর থানায় একটি সাধারণ ডায়েরি করেছেন। প্রধান শিক্ষক মোহাম্মদ আলী হোসেন বলেন, সোমবার সকালে বিদ্যালয়ে আসার পর অফিস কক্ষে তালা ভাঙা অবস্থায় দেখে ভেতরে প্রবেশ করে দেখি আলমারিরও তালা ভাঙা। আলমারির ভেতরে রাখা বিদ্যালয়ের শিক্ষক কর্মচারীদের নিয়োগ সংক্রান্ত গুরুত্বপূর্ণ কিছু কাগজপত্র চুরি হয়ে গেছে, অথচ সেইখানে থাকা ল্যাপটপ ও প্রজেক্টর রেখে গেছে চোরেরা। এ বিষয়ে বিদ্যালয়ের নৈশ প্রহরীকে জিজ্ঞেস করলে সে সদুত্তর দেয় না। বিদ্যালয়ের শিক্ষকেরা এই চুরির ঘটনায় চিন্তিত হয়ে পড়েছেন। স্থানীয়রা বলেন, এমন চুরির রহস্যের জন্ম দিয়েছে। দামি ল্যাপটপ প্রজেক্টর চুরি না করে প্রয়োজনীয় নথি চুরি করা ভিন্ন কোনো উদ্দেশ্য হাসিলের জন্য। তারা প্রশাসনকে দ্রুত ব্যবস্থা গ্রহণের দাবি জানান এবং এরকম ঘটনা যেন আর কখনো না ঘটে সেজন্য প্রশাসনের কঠোর পদক্ষেপ চান। সদর থানার ওসি মাহবুব রহমান বলেন, খবর পাওয়ার পর পুলিশ বিদ্যালয়ে গিয়ে সেখানে আলমারি ভেঙে নিয়োগ সংক্রান্ত নথি চুরি করা হয়েছে তা পরিদর্শন করেছেন। এ নিয়ে বিদ্যালয় কর্তৃপক্ষকে একটি অভিযোগ দিতে বলা হয়েছে, সেই সাথে পুলিশও তদন্ত করছে বলেও জানান তিনি।